ভীষণ ভালো লাগছে। আমিও শাকিবের সাথে I think 6 years পর দেখা হলো, আমরা ভীষণ ভালো লাগলো। অ্যান্ড আরো দিনকে দিন সুন্দর দেখতে হয়ে যাচ্ছে। মেয়েদের জন্য সত্যি চাপ।
এবার কলকাতার সুন্দরী নায়িকা শ্রাবন্তী শাকিব খানকে নিয়ে যা বলল তা শুনে আপনাদের মাথা পুরা ঘুরে যাবে। দরদ সিনেমার প্রমোশনের জন্য তিনি সম্প্রতি একটি পার্টিতে বলে, শাকিব খানকে দেখে পুরাই ফিদা হয়ে গেছি। শাকিব খান আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে এবং শাকিব খান এখন খুব ভালো ভালো কাজ করছে। শাকিব খানকে এত সুন্দর দেখলে অনেক মেয়েরাই পাগল হয়ে যাবে। কলকাতার এই মিষ্টি নায়িকা শ্রাবন্তী আরও বলে যে আমাদের এপার বাংলা যত হিরো আছে তাদের থেকে সবচাইতে সুদর্শন নায়ক হচ্ছে বাংলাদেশের মেগাস্টার অনানলি শাকিব খান। শ্রাবন্তী এর আগে শাকিব খানের সাথে শিকারি এবং ভাইজান এলোরে সিনেমা করেছিল এবং তাদের দুজনার প্রেমের গুজনও বেশ চাউর হয়েছিল সোশ্যাল মিডিয়াতে। তো এবার শাকিব খানকে নিয়ে শ্রাবন্তীর বলা কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর শাকিব খান শ্রাবন্তী জুটি আবার দেখতে চান কিনা সেটিও জানাতে পারেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।